বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর গারোর বাজার বা সুনামগঞ্জ গারোর বাজার অনেকে বলে। যাই হোক, আজকে কিন্তু অসংখ্য ফল বাজারে আসছে। যারা কৃষক ভাই আছেন আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে দূর দূরান্ত থেকে নিত্য নতুন ব্যাপারীগুলো আসতে পারে, তাহলেই কিন্তু আপনাদের সকলের জন্য অনেকটাই সুন্দর হবে। যাই হোক, আমি দেখি যে আজকে এ ফলের বাজারটা কেমন, একটু জানাবো। এই ফল করে কে আনছে ভাই? বিক্রি করছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
নাম কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ আলী আকবর।
আলী আকবর ভাই। কোথেকে আসছেন আলী আকবর ভাই?
আছে আস্তা থেকে।
আসরা থেকে। আপনাদের আশ্রাতে কিন্তু অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ফল হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কয় কয় পিস ফল আনছেন আজকে?
একশো বিশ।
কীরকম দাম বলতেছে?
দাম বলছে সাতাশশো আঠাশশো।
সাতাইশশো আঠাইশশো। এটা গেছে সপ্তাহে কীরকম ছিল দাম?
এদিকে সবচেয়ে বেশি পঁয়ত্রিশ ছত্রিশ।
মানে বেশি ছিল আরো, মানে তার চাইতে আজকে অনেকটাই কম নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম,
তাতে অন্য অন্য গেছে সপ্তাহে আজকে কীরকম কম?
ভালো কম, পাঁচ সাত টাকা কম।
পাঁচ সাত টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
ব্যাপারই কম।
ব্যাপারই কম।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই বাজারে কি কোনো আড়তদারি দিতে হয় কোনো ব্যাপারীদের?
না না না, কোনো আড়তদারি নেই।
এই যে আপনারা বিক্রি করেন, আপনাদের কি কোনো রকম খাজনা দিতে হয় বা আড়তদারি দিতে হয়, দালা দালালি দিতে হয় আপনাদের?
খাজনা দিতে হয়, কোনো আড়তদারি দিতে হয় না। না না না, কোনো দালালি নাই।
আপনাদের কোনো খাজনা দিতে হয়?
হ্যাঁ, খাজনা নেই।
আপনাদের কাছ থেকেও খাজনা নেয়?
আমগো কাছ থেকে না, ব্যাপারীর কাছ থেকে খাজনা নেই।
না, ব্যাপারীর কাছ থেকে তো খাজনা নেবে, আপনাদের কাছ থেকে নেয় কিনা?
না, আমগো কাছ থেকে কোনো খাজনা নেয় না।
নেয় না খাজনা। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখেছি কিন্তু অন্য অন্য বাজারে কিন্তু আড়তদারি দিতে হয় প্রতি ফলে দুই টাকা। এরকম অনেক বাজার রয়েছে, যেমন জলছত্র, সারা বছর ফল পাওয়া যায়। জি জি, এই বাজারে কিন্তু আসলেই আমি গেছে ভিডিওতে বলেছিলাম, যেমন এই বাজারে পাবেন কলা, কাঁঠাল, আনারস, বিভিন্ন রকমের সবজি। আসলে কিন্তু তাই সত্যি, এই বাজারে কিন্তু সব ধরনের সবজি বা অন্যান্য পণ্যগুলো পাওয়া যায়। আমি দেখি যে আজকে কথা বলবো আরও যারা সাইকেল দিয়ে মালগুলা নিয়ে আসে, আসলে মালগুলা কিন্তু অসংখ্য ভালো মাল।
ফলগুলোকে বিক্রি করছেন ভাইজান? কি বিক্রি হয় নাই? দাম বলতেছে?
হ্যাঁ, দাম বত্রিশ।
কিরকম দাম? বত্রিশ টাকা পিস,
না, দুইশো দাম কত?
দুইশো ফল বত্রিশশো টাকা। আপনারা এই যে কষ্ট করেন সাইকেল দিয়ে, দেখি একটু এই ফলগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আইনাল হক ইসলাম।
আইনাল হক এ ইসলাম, আইনাল ইসলাম ভাই, এই যে কতগুলো ফল আনছেন আপনারা?
ইসলাম। একশো।
একশো ফল। এই যে সাইকেলের মধ্যে দুই চাকার মধ্যে দেখেন, কিভাবে আপনারা এতগুলা ফল আপনারা গাড়ি আনেন? হ্যাঁ
আমি আনি, আল্লাহ জানে।
না, আল্লাহ তো আর আনে না, আল্লাহ তো সহযোগিতা করার মালিক সে, তাই না? এ আপনাদের কষ্ট হয় না?
কষ্টই তো, ভালো কষ্ট,
কীরকম কষ্ট হয়? এক এর চাইতে তো ভ্যান বা অটো, ভ্যান অটো রিক্সা এইগুলি তো আপনারা বানাইতে পারেন নাকি? এটা কি আপনারা বাড়ায় বাড়ায়ও চালান?
ভালো কষ্ট। হ্যাঁ,
হ্যাঁ, না অবশ্যই বিক্রি তো করতে হবে। কীরকম দাম বলতেছে ভাই?
বাইশশো তেইশ চব্বিশশো বাইশশো তেইশশো চব্বিশশো।
একশো ফল বাইশশো, মানে বাইশ বাইশশো থেকে চব্বিশশো পর্যন্ত সর্বোচ্চ আজকে দাম হয়েছে আর কি, তাই না? এক সপ্তাহ আগে বা কালকেও বাজার কীরকম ছিল?
কালকে ওইরকমই ছিল,
এরকমই ছিল। এক সপ্তাহ আগে কীরকম ছিল বাজারটা?
এক সপ্তাহ আগে কম ছিল,
আর কম ছিল? যে আপনি বললেন কম ছিল, কেউ বলে বেশি ছিল, আসলে কি তাই?
কম ছিল, কম ছিল এক সপ্তাহ আগে।
কম ছিল। তাহলে আপনার এক প্রতি পিস আজকে চব্বিশ টাকা পড়তেছে।
চব্বিশটি। হ্যাঁ,
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই কিন্তু অনেক কষ্ট হয় এদের।
এটা কি খাবা?
দেন যাও না দাদা,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
অন্য দামে দেন যাও।
আলহামদুলিল্লাহ।
ব্যবসায়িক, বড় ব্যবসায়িক
নামটা যেন কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন ভাই। আপনারা তো প্রতি বছর এই বাজারে ফল কিনেন, আমি কিন্তু গেছে বছর হয়তো আপনার সাথে কথা বলেছিলাম, এর মধ্যে বলা হয়নি। আচ্ছা, আপনাদের এই বাজারে কি কোনো রকম আড়তদার দিতে হয় মাল কিনলে?
না না না,
আর একটা জিনিস কি লক্ষ্য করছেন ভাইজান, যে অন্য অন্য বাজারে কিন্তু আড়তদারি দিতে হয়, দিতে হয় না।
এখানে দিতে হয় না।
আচ্ছা, আপনার খাজনাগুলা কিভাবে দেন আর আপনার এই লেবার কিভাবে?
খাজনা সপ্তাহে দুই দিন, রবিবার আর বুধবার।
বুধবার, তাছাড়া খাজনা লাগে না।
এক টাকা আনারস নিলে তিনশো টাকা খাজনা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার লেবার হলো চল্লিশ টাকা, একশো আনারস ভরে দিবে চল্লিশ টাকা
চল্লিশ টাকা, একশো আনারস চল্লিশ টাকা, এটা লেবারই না, এটা কিন্তু ঠিক আছে।
লেবার।
আসলে অনেক কষ্ট হয় লেবারদের, তাদের এই কাটা আল্লাহ ফল ভরতে হয়। আচ্ছা, আরেকটি কথা বলি যে যদি কোনো এই যে যারা আছে কৃষক যারা আছে, এদের কাছ থেকে কোনো রকম খাজনা বা দালালি নেওয়া হয় কিনা?
না না, এদের কাছ থেকে কোনো কিছু
না, ও নেওয়া হয় না।
আপনাদের বাজারে কোনো দালাল আছে?
নেওয়া হয় না। দালাল নাই, আনারসের দালাল নাই বললেই চলে।
নাই বললেই চলে। অনেক গুরুত্বপূর্ণ কথা। আপনার মালটা কোন জায়গায় যায় ভাই?
আমার মাল যায় ভাই সিলেট।
সিলেট। শুধু সিলেটই দেন নাকি?
হ্যাঁ, আমরা মাল শুধু সিলেট।
আচ্ছা, আপনারা কি নিজেরাই দেন নাকি কোনো পার্টিরে দেন?
না, আমরা নিজ চালান নিজেরই,
নিজেরাই দেন। আমি কিন্তু বলেছিলাম যে আপনাদের আরেকজন আছে, ওই যে হুজুর, উনি কিন্তু বলেছে যে আমরা আসলে কারো কিনে দিতে পারবো না, নিজেদের মাল নিজেরাই দিয়ে থাকি।
নিজেদের মাল নিজেরাই কিনি।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আজকে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি। আজকে কিন্তু দেখা গেছে যে ফলটা অনেকটাই কম আসছে। এই ফলগুলো কে আনছে ভাইজান?
এটা আমি আনছি ভাই,
আপনি আনছেন? কেমন আছেন আপনি?
ভালো আছে ভালো।
নাম কি ভাইজানের?
নাম রেজ্জাক আলী।
আব্দুর রাজ্জাক ভাই। আব্দুর রাজ্জাক ভোলা নাকি?
না না ভোলা না,
ভোলা কিন্তু, ভোলাকে কিন্তু দেখতে চায় না মানুষ, অনেক ঘৃণা করে। যেমন আমি জলছত্র বাজারে গিয়েছিলাম, আমারে বলে ভাই সব জিনিসের আমরা বিক্রি করতে গেলেই কম, কৃষি আপনারা কৃষিতে আছেন তাহলে কিছু বলেন না কেন?
ভোলা না, ভোলা না,
বললাম যে ভাই আসলেও তো আপনাদেরই মন্ত্রী আব্দুর রাজ্জাক ভোলা, সে কি করছে আমরা কি করব? এই যাই হোক, ভাইজানের নাম কি বললেন?
রেজ্জাক আলী।
মোহাম্মদ আব্দুর রাজ্জাক ভাই। কয় গাড়ি ফল আনছেন আজকে?
গাড়ি আনছেন আর তিনটে আর হইল তিনটে আর হইলো দুইটা, পাঁচটা।
তিনটা, পাঁচটা। কিরকম দাম বলতেছে ফলগুলো আজকে?
দাম বলতেছে বিশ টাকা রে,
বিশ টাকা। আজকে এই বাজার কম না বেশি?
বাজার কম।
কম। তাতে অন্য অন্য দিনের চাইতে আজকে কিরকম কম?
হ্যাঁ,
কিরকম কম?
অন্য দিনের সাথে দুই চার,
না, সত্য যা তাই বলবেন, কথা বুঝেন নাই?
হ্যাঁ
কিরকম?
আগের না, আগের তুলনা হিসেবে পাঁচটা কিরকম, চার পাঁচ।
পাঁচ টাকা কম।
হ্যাঁ
পাঁচ টাকা এটা স্বাভাবিক, এটা বাজার ওঠানামা করতেই পারে, হয়তো পাঁচ টাকা পাঁচ টাকা কিন্তু আজকেই বেশি হইতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ কাঁচা মাল।
এই এই ফলগুলো কতটুকু ওজন আসবে?
হ্যাঁ,
কতটুকু আসবে ওজনে?
এনে ওজন আসবো এক দেড় কেজি।
এক দেড় কেজি। তাহলে তো অনেকটাই ওজন, অনেকটাই বড়, তাই না? কতগুলা আনারস চাষ করছেন আপনি? কতটুকু জায়গা, কতটুকু জায়গা চাষ করছেন?
হ্যাঁ, চাষ করছেন কতটুকু এটা? ও চাষ করছি দুই দুই একর।
দুই একরের মতন। তাহলে তো অনেক ফল, তাই না?
হ্যাঁ
আপনি কি বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ, না বাগান তো নেই না, বাজারে বিক্রি করি।
বাগান থেকে বিক্রি করবেন না বাজা বাগানে বিক্রি করবেন কিনা?
বাগান বা ইয়ার কাস্টমার পেলে বাগান তো না বিক্রি করবো।
ব্যাপারী থাকলে বিক্রি করবেন, তাহলে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিতে হবে বাগান থেকে বিক্রি করলে।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নাম্বার দিবেন?
Mobile number zero
হ্যাঁ বলেন, নাম্বারটা বলেন।
number zero one seven six three
Zero one seven six three নব্বই বিরাশি বিশ, এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে, তাই না?
নব্বই বিরাশি বিশ। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে একটু যাব, যে আজকে কিন্তু আসলে বড় ফল আমি দেখি নেই, অনেকটাই ছোট ফল দেখা যাচ্ছে। যে আজকে ফলটাও ফলও কিন্তু অনেকটাই কম আসছে, দেখা যাচ্ছে যে একটি ফল আসছে বাজারের সেরা।
ফলে জাত নাই না।
এই ফলগুলো কে আনছে ভাই?
হ্যাঁ, আমরা এই টানছি
কে আনছে এইগুলি? কে আনছে? আমরা
ভাই, ওই যে গিরেছে ফল কিনছে। এ ভাই,
বিক্রি হয়েছে এইগুলি?
না দাদা, ধন্যবাদ। একজনের কথা কইতেছি তো।
এই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বলেন স্যার। আলহামদুলিল্লাহ।
বিক্রি করছেন?
বিক্রি করি নাই, দাম করতেছে।
দাম বলতেছে। এর নামটা কি ভাই জানেন?
আবু সাইদ,
আবু সাইদ ভাই। কোথেকে আসছেন আবু সাইদ ভাই?
মোটর বাজার, কলেজ পাড়া।
মোটের বাজার। এই মোটের বাজার তো আপনাদের সবচাইতে ঐতিহাসিক একটা বাজার ছিল, ওই বাজারে কেন বিক্রি করেন না?
বড় ভালো পার্টি কম তো,
বড় ফলের পাটি কম না। আমি গেছে বছর গিয়েছিলাম, ওরা কিন্তু সিন্ডিকেটে ব্যবসা করে, আমি ওইখান থেকে রাগ করে চলে আসছি। গেছে বছর, তার আগের বছর এত কাঁচামাল, কাঁঠা কাঁঠাল, কলা, আনারস সবই বিক্রি হইতো, এখন কেন হয় না? একমাত্র সিন্ডিকেটের কারণে। এই যাই হোক, কীরকম দাম বলতেছে আবু সাইদ ভাই?
এ ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম কইতেছে ছশো মাল।
ছয়শো মাল ছাব্বিশ সাতাশ হাজার টাকা, মানে ছাব্বিশ হাজার থেকে সাতাশ হাজার সর্বোচ্চ।
হয় এটি বর্তমানে ছয়শো
মাল কতগুলা? ছয়শো। তাহলে কত পিস পড়লো?
চল্লিশ টাকার উপরে পড়ছে।
চল্লিশ টাকার উপরে। কয় কেজি করে ওজন হবে এটা?
কতটা? চার কেজি আসে, সব আসে না, সাড়ে তিন, সাড়ে তিন, চার, তিন, তিন এমনি।
চার কেজি। চার মানে সাড়ে তিন থেকে চার কেজি এর মধ্যেই হবে। এই যাই হোক, আবু সাইদ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে এইদিকে আসলে কিন্তু কোনোদিন শেষ পর্যন্ত যাওয়া হয়নি বাজারে। এই ফলগুলো কে আনছে ভাইজান? কে আনছে?
হেরা আনছে।
দেখি, এই যে অনেক ফলের গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে এখানে। দেখেন এই সিরিয়ালে যে তো গাড়িগুলো দেখতেছেন, প্রতিটা গাড়ির মধ্যেই কিন্তু আনারস ভর্তি রয়েছে। দেখি শেষ পর্যন্ত আসলে কোনোদিনই যাইতে পারিনি, আর মনে হয় যাইতেও পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
নাম কি যেন ভাইজানের?
মোফাজ্জল হোসেন।
মোফাজ্জল হোসেন ভাই। কোথেকে আসছেন মোফাজ্জল ভাই?
আছে তো সন্দেশ করতে গিয়া।
সন্তোষপুর থেকে। কতগুলা ফল আনছেন?
ছয়শো।
ছয়শো। কিরকম দাম বলতেছে আজকে?
হাজার কমই, সতেরো আঠারো,
বাজার কম অনেক, মানে সতেরো আঠারো, মানে কি আপনার পিস কত পড়ে?
তিরিশ তিরিশ,
তিরিশ টাকা পিস মাত্র। এটা কয় কেজি করে ওজন আসবে এটা?
দেড় কেজি দুই কেজি।
দেড় কেজি দুই কেজি। তাহলে দাম কিন্তু অনেকটাই কম। কালকেও আনছিলেন নাকি? কালকে কিরকম দাম বিক্রি করছেন?
কালকে ওরকমই তিরিশ।
ওই রকমই বর্তমানে বাজারে এরকমই আর কি বুঝছি। যাই হোক, ধন্যবাদ মোফাজ্জল ভাইকে। আমি আসলে শেষ পর্যন্ত যেতে পারবো না, যাওয়া সম্ভব হবে না, কারণ অসংখ্য ফলের গাড়ি এ রয়েছে সামনে। হয়তো
নারাবো।
দেখি যদিও দাম না জানতে পারি, কিন্তু আসলে বাজারে শেষ পর্যন্ত একটা দিনও যেতে পারিনি যে এত ফলের গাড়ি। আর এই বাজারে কিন্তু কোনো রকম দালাল বা কোনো রকম আড়তদারি দিতে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম ভাই। কোথেকে আসছেন নুরুল ইসলাম ভাই?
আমি আসছি ফুলবাড়িয়া থানা থেকে সন্তোষপুর।
সন্তোষপুর থেকে। আপনাদের সন্তোষপুরেই মনে হচ্ছে যে ফল বেশি, তাই না?
ফল বেশি
আমি কি আজকে যাদেরকে জিজ্ঞাসা করলাম সবাই কিন্তু প্রায় বেশিরভাগই সন্তোষপুরের।
আপনার এই সন্ত ফুলবাড়িয়া থানার ফল বেশি, কিন্তু নামে কি এর মধুপুর জানেন, বেচাকিনিটা মধুপুর থানা, তো এই কারণেই মানে
থানায়।
আচ্ছা আচ্ছা, মানে এটাও তো মধুপুর থানা পড়ছে, তাই না?
মধুপুর বেশি।
এক এক পর্যায়ে ধরা যায় এটাও মধুপুরেই।
হ্যাঁ, এটা মধুপুর থানা। এটা মধুপুর থানা।
যাই হোক, কয় পিস ফল আনছেন, কিরকম দাম বলতেছে?
আপনার একশো ফল আনছি,
একশো ফল আনছেন, কিরকম দাম বলতেছে?
একুশশো বাইশশো তেইশশো টাকা দাম, সর্বোচ্চ তেইশশো, নিচে একুশশো, আবার সতেরোশো হইছে।
মানে সর্বোচ্চ মানে একুশশো থেকে, আচ্ছা সতেরোশো থেকে তেইশশো, তাই না? এই যে ফলটা কতটুকু ওজন আসতে পারে ভাইজান? একটা ফল ধরতে পারি?
দেড় কেজির উপরে। না কাকা, ইয়া আল্লাহ কি কম,
হ্যাঁ একটু ধরেন দেখি ভাইজান, এটা কতটুকু হবে ওজন?
আরে সোনা রে, ওই নিয়ে দিকা।
দেড় কেজির মতো হবে।
এ দেড় কেজির মতো হবে।
দেড় কেজির মতন হবে। তাহলে দাম অনেকটাই কম আসলেই, তাই না? অনেকটাই কম।
আর আনাজটা খাইতে এত মিষ্টি দেবো।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
না না সতেরো কারে
কতগুলা ফল চাষ করছেন আপনি
আমার বিয়াই
আমার বিয়াই
কই দাও কই দাও।
ভাইজান? কি দাম বলছেন? এটা দাম বলছেন
জি ভাই, না আমি তো বলি না, এই লোক বলছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হুম
যাই হোক, ধন্যবাদ সকলকেই। আসলেই ভিডিওটা লম্বা করব না, শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না। আজকে সকলের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।
চোদ্দটা নিম কাকা।